চলতি নির্বাচনে উত্তর কলকাতায় প্রথম রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর কলকাতায় রোড শো হবে, সেখানে জৌলুসের অভাব থাকবে সেটা কি করে হয়? তাই দফায় দফায় রাজ্য নেতারা বৈঠক করেছেন, আর সেই অনুযায়ী সাজানো হয়েছে মোদীর রোড শো। সব দিক খতিয়ে দেখে তাই যাত্রাপথে আনা হয়েছে সামান্য বদল। সেখান থেকেই জানা যাচ্ছে, মোদী রোড শো শুরু করবেন শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে, আর শেষ হবে সিমলা স্ট্রিটের স্বামীজির ভিটেতে। তবে তারও আগে মোদী যাবেন আরেকটি জায়গায়, আর সেটা বাগবাজারের মায়ের বাড়ি, যা উদ্বোধনের অফিস। দক্ষিণেশ্বর থেকে কলকাতায় যখন মা সারদা আসতেন তখন এখানেই থাকতেন। এবার উত্তর কলকাতার রোড শো শুরুর আগে তাই মোদী করবেন সারদা বন্দনা, শটান মায়ের বাড়ি পৌঁছে। রামকৃষ্ণ মিশনের সঙ্গে মোদীর দীর্ঘসূত্রিতা। যদিও এর আগে মোদী কোনোদিন মায়ের বাড়ি আসেননি, কিন্তু এবারে আলাদা করে মায়ের বাড়ি যাবার কারণ, narendra modi নিজে রামকৃষ্ণ মিশনের সঙ্গে জড়িয়ে থাকলেও মায়ের বাড়ি থেকে শুরু করার পিছনে রয়েছে তৃণমূলকে কোণঠাসা করার প্রয়াস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই সন্ন্যাসীদের নিয়ে মন্তব্য করেছিলেন, যা বঙ্গ রাজনীতিতে কার্যত সমালোচনার ঢেউ তোলে। পথে নামেন সাধু সন্ন্যাসীরা। মোদীর মায়ের বাড়ি ভিজিট কার্যত তৃণমূলকেই আরও প্যাঁচে ফেলে দিল বলে মনে করছেন রাজনৈতিক মহল। আর বাংলায় যতবার প্রচার পর্ব সেরেছেন ততবার রামকৃষ্ণ মিশন নিয়ে মমতার তীব্র বিরোধিতা করেছেন। মায়ের বাড়িতে পুজো দিয়ে মোদীর রোড শো মমতার সন্ন্যাসী মন্তব্যের মোক্ষম চাল বলেই মনে করা হচ্ছে। ফলে মায়ের বাড়িতে মোদীর যাত্রার কারণ সন্ন্যাসীদের মিছিল হয়েছিল এখান থেকেই। পাঁচটা পঞ্চান্ন মিনিটে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে মাল্যদান করবেন মোদী। তারপর সেখান থেকে হাতিবাগান হয়ে বিবেকানন্দ রোডে আসবে মোদীর রোড শো। এদিকে মমতার পদযাত্রা রয়েছে মোদীর ঠিক পঞ্চান্ন মিনিট আগেই। এন্টালি থেকে মমতার পদযাত্রা হবে বালিগঞ্জ ফাঁড়ি পর্যন্ত। প্রশাসন জানিয়েছে, দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত কার্যত বন্ধ থাকবে বিধান সরণি। এগারো নম্বর furlong road, Khidirpur road, red road, Girish avenue, Udbodhan Sarani, Bhupen Bose avenue, Shyambazar, Hatibagan, Bidhan Sarani, Beadon street, Vivekananda road, Girish park crossing, college street, B B Ganguly street, Lalbazar, বিবাদীবাগের আগের রাস্তা হয়ে পুরনো কোর্ট হাউসের সামনের রাস্তা কার্যত স্তব্ধ হয়ে যাবে। তবে এত কিছুর পরে প্রশ্ন একটাই, মোদির এই উত্তর কলকাতার রোড শোর প্ল্যান এক তারিখের ভোট বাক্সে প্রতিফলিত হয় কিনা তার উত্তর পাওয়া যাবে চার তারিখেই। দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।